রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন স্টোর ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি গোল্ডেন টোপাস রত্নপাথর নিয়ে এই রত্নটি ফ্লোরিন নিসোসিলিকেট দ্বারা গঠিত যা গোল্ডেন ফ্লোরেন্স রত্ন নামেও পরিচিত জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার লেনদেনের জটিলতা কমাবে আপনার মধ্যে পজিটিভ এনার্জি বাড়িয়ে তুলবে আপনি জনপ্রিয় হয়ে উঠবেন আপনার উৎসাহ ও উদ্দীপনাকে বাড়াবে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন বাস্তববাদী হয়ে উঠবেন কর্মের শক্তি বাড়িয়ে তুলবে অর্থ উপার্জন বাড়িয়ে তুলবে আপনার সৌন্দর্যকে বাড়িয়ে তুলবে সম্মান বাড়িয়ে তুলবে চমকপ্রদ পরিপূর্ণ আনন্দ দিবে এবং মানুষের সাথে সম্পর্ক বাড়িয়ে তুলবে এই রত্নটি কর্কট ধনু বৃষ্টিক মীন সিংহ ও মেষ রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি তর্জনী আঙ্গুলে পরিধান করতে হয় এই রত্নটির কোড হচ্ছে ওজন ছয় ক্যারেট বা নয় রত্তি আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করুন আপনার অর্ডার কৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে প্রয়োজনীয় ডট কম সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ